ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফ একাকী। ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, দে ওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকে ডাকে। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফ একাকী। ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, দে ওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকে ডাকে। ক্ষণিকের হায়াতে থেকো ইমানের সাথে, ভালো কাজ দিনে রাতে করে যাও ওরে অমন। সময়ের মূল্য যদি দিয়ে যাও নিরবধি, বইবে সুখের নদী চিরশান্তির সমীরণ। ঝেড়ে ফেল পঙ্খিলতা, ঝরে ফেল কাজ অযথা, ঝেড়ে ফেল পঙ্খিলতা, ঝরে ফেল কাজ অযথা, নরকের আগুন নিভায় অনুতাপের সিক্ত আখি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফ একাকী। ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, দেউরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকে ডাকে। ক্ষণিকের হায়াতে থেকো ইমানের সাথে, ভালো কাজ দিনে রাতে করে যাও ওরে অমন। সময়ের মূল্য যদি দিয়ে যাও নিরবধি, বইবে সুখের নদী চিরশান্তির সমীরণ। ঝেড়ে ফেল পঙ্খিলতা, ঝরে ফেল কাজ অযথা, ঝেড়ে ফেল পঙ্খিলতা, ঝরে ফেল কাজ অযথা, নরকের আগুন নিভায় অনুতাপের সিক্ত আখি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফ একাকী। ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, দেওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকে ডাকে। পৃথিবীর সকল প্রাণী গিলিবে মরণ পানি, কেউ থাকবে না জানি দুদিনের এই দুনিয়ায়। থেকো বস্তি প্রাসাদে কিবা মঙ্গলে চাঁদে, মৃত্যু দূতের ফাঁদে পড়বি না রে রেহাই। মরতেই হবে যখন শহীদি চাই রে মরণ, মরতেই হবে যখন শহীদি চাই রে মরণ। হতে চাই জান্নাতি ফুল ফেরদাউসের মুক্ত পাখি।
ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফ একাকী। ওপারে যাওয়ার কালে গে যা ইমান হালে, দে ওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকে ডাকে, দে ওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকে ডাকে, দে ওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকে ডাকে।